হ্যালো বন্ধুরা, আমি Ananya, welcome to my channel Ananya's vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো দেখো, তোমাদেরকে তো বোনের বিয়ের ভিডিওগুলো সব শেয়ার করেছি তোমাদের সাথে। তো তোমরা জানোই সবাই যে আমার বোনের এই নতুন নতুন বিয়ে হয়ে গেছে। তো তার কিছুদিন বাদেই আমার বোনের বার্থডে পড়ে গেছে। তো সেই জন্যই সেই বার্থডে সেলিব্রেশন করতেই আমরা চলে গেছি ওর শ্বশুরবাড়িতে। চলে গেছি বলতে ওরা ওনারা ইনভাইট করেছে, সেই জন্যই আমরা গেছিলাম। তো যদিও খুব বড় করে অ্যারেঞ্জমেন্ট করা হয়নি, শুধু ফ্যামিলি মেম্বাররা মিলেই করা হয়েছে, আমাদের ফ্যামিলি এবং আমার বোনের শ্বশুরবাড়ির ফ্যামিলি। এই যে ওর শ্বশুরমশাইকেও কেক খাওয়াচ্ছে, যেহেতু ওনার ওর শ্বশুরমশাই ভীষণ অসুস্থ, ওর বিয়ের কিছুদিন পর থেকেই শ্বশুরমশাইয়ের যেহেতু একটু বয়স হয়ে গেছে, প্লাস ঠান্ডাটাও পড়েছে, তো যাই হোক ওই জন্য উনি একটু অসুস্থ থাকাতে খুব বড় করে ধুমধাম করে করা হয়নি বটে, তবে নিজেদের ফ্যামিলি মেম্বাররা মিলে করা হয়েছে করা হয়েছে ছোটো করে হলেও ভীষণ মজা হয়েছে, ভীষণ ভালো লেগেছে।
উদয়কে দাও, উদয়কে দাও। খালি নিজেই নিজেই খাচ্ছে শুধু। হ্যাঁ, তাকিয়ে পোজ দিয়ে খাও, পোজ দিয়ে খাও।
তো আর বোনের বিয়ের পর বোনের বাড়িতে যাওয়াও হয়নি আমার খুব একটা, তো সেই দিনই ফার্স্ট টাইম, এর আগে গেছিলাম বিয়ের আগে, কিন্তু বিয়ের পর আর যাওয়া হয়নি। তো ফাইনালি ওর বার্থডের দিনই আমরা সবাই মিলে চলে গেছিলাম সেলিব্রেশন করতে ওর শ্বশুরবাড়িতে। তো যাই হোক, এই দেখো দুটো কেক কাটা হয়েছে, যেহেতু একটা ওনাদের বাড়ি থেকে এনেছিল আর একটা আবার আমরাও নিয়ে গেছিলাম। তো যাই হোক, সেই জন্য এই যে দুটো দুটো কেক নিয়েও পোজ দেওয়া শুরু করে দিয়েছে। তো যেহেতু নতুন বিয়ে হয়েছে, ফলে খুব বেশি বড় করে ভিডিও করতে পারিনি, তো ছোট্ট একটু ভিডিও জাস্ট তোমাদের দেখানোর জন্য একটু করেছিলাম। আর সেই জন্যই তার পাশাপাশি কয়েকটা ছবি তোলা হয়েছে, সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, তোমরা তো চিনতেই পারছো আমার বোনের হাজব্যান্ড আর আমার ছেলে, এই আমার মা, আমি আর আমার বোন। এই আমাদের দুজন দু বোনকে তো দেখতেই পাচ্ছ তোমরা। এই আমার বাবা, আমি আর আমার বোন। তো ফটোগুলো কেমন লেগেছে তোমরা জানিও। যে আমার হাজব্যান্ড, এটা ওর শ্বশুরবাড়িতে। এ দেখো সবার ছবি তুলছে, আর ওদের দুজনের সেলফি না তুললে কি হয়, তো এর ফাঁকে ওরাও একটা ছবি তুলে নিয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ জানিও। এখানে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কি অবস্থা ঠান্ডায় তোমরা জানিও। তো এই দেখো ওর শ্বশুরবাড়ির ফ্যামিলিরাও আছে এখানটায়, ওর শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই আছে। তো এই দেখো দুটো কেক, টাটা বাই।